কি মনে হচ্ছে?
অভাবনীয়।
সত্যি বাবা, এত বড় ইলিশ ভাবাই যায় না।
আচ্ছা, বাড়িতে এত বড় একটা ঘটনা ঘটলো, আমার নিমাই কোথায়?
আরে এই নে,
উল্টাপাল্টা খেলোস কে বেটা?
দেখছস?
রাখ তো বেটা, কি সব খেলা পোলা বানানো।
খেলা ভাল লাগে না। শোনো দোস্ত, এইভাবে জিম্মেরা বসে থাকলে কোনো কাজ হইব না। একটা ঘটনা ঘটাই দিব, বুঝলা?
আমরা এই চার মাল মাস্টার ডিগ্রি পাশ করে দুই বছর বসে আছি, এইখানে সেইখানে, এই অফিস সেই অফিস। চাকরির লেজ ধরে তোর কম টানাটানি করলাম না, কি ফল হইল?
ফলের জন্য বৃক্ষরোপণ করতে হয়, আমাদের তো বৃক্ষই নাই। কি নেমে বাবু, ঠিক বলছি না? বৃক্ষ যদি না থাকে ফল কোত্থেকে থাকবো?
ফলাফল শূন্য। উঠি রে।
কই যাস? দুইটা বাদাম খেয়ে যা।
এখানে বসে চাকরির জন্য সেমিনার করে অনেক বাদাম খেয়েছি। নমস্কার।
I am Ox.
কি বলছে অবশ্য।
নে গুটি যা।
এক বোতল সর্ষের তেল দাও তো সাবের ভাই।
তেল তো পুকুরের জল না মাস্টার মশাই, এ পর্যন্ত নয়শো ছাব্বিশ টাকা পাওনা, ছ মাসের উপরে হয়ে গেল। আমার ছোট দোকান, ছোট পুঁজি, এভাবে বাকি দিলে তো আমাকে রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে।
সে তুমি যেখানে গিয়ে দাঁড়াও, তেল তোমাকে দিতেই হবে। বাড়িতে ইলিশ ভাজা হবে, অন্যদিন হলে ফিরে যেতাম। এক বোতল তেল ধার দিলে তোমাকে রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে না। আমার নিমাইয়ের চাকরিটা হয়ে গেল বলে।
হ্যাঁ, গাছে কাডল গোপে তেল দিয়ে বসে রয়েছেন।
অপমান হজম করার মতো শক্তি আমার আছে। তেল তোমাকে দিতেই হবে, ভেবো না। আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি।
দেন বোতলটা দেন।
জানি রাগ করেছ, যেদিন সব টাকা উসুল করে দেবো সেদিন আর রাগ থাকবে না। এই যে শোনো, আসলটা দিও কিন্তু, যাতে ঝাঁজ থাকে। হ্যাঁ, একেবারে আসল।